আলাইকুম, আশা করি ভালো আছেন। আজকে এখন আপনি অ্যাকাউন্টটি ভেরিফাই করেছেন, বুঝতে পারছেন না এখন আপনি কী করবেন, তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। আপনি lifegood অ্যাপে প্রথমে প্রবেশ করবেন। আমি অ্যাপসে প্রবেশ করে নিচ্ছি। এখানে দেখেন আমাদের যে অফিসিয়াল ফেসবুক গ্রুপের লিঙ্কটি দেওয়া রয়েছে, আপনি অবশ্যই লিঙ্কে ক্লিক করে আপনি গ্রুপে অ্যাড হবেন এবং প্রত্যেকটি বিষয় এখানে যে প্রত্যেকটি লেখা রয়েছে প্রত্যেকটি লেখা কিন্তু আপনি একটু মনোযোগ সহকারে পড়ে নেবেন, ঠিক আছে? আপনাকে নোটিশটি দেওয়া হয়েছে অবশ্যই আপনাকে কোনো কিছু বোঝানোর জন্য। তো আমি নোটিশটি ক্রস করে কেটে দিয়েছি। এখন উপরে যে থ্রি লাইন অপশন দেখতে পাচ্ছেন বামে কর্নারে, থ্রি লাইন অপশনে ক্লিক করলে আপনি আপনার অ্যাকাউন্ট দেখতে পারবেন। এখানে আপনার অ্যাকাউন্টটি থাকবে এবং এফিলিয়েট কোড, এখানে একটা এফিলিয়েট কোড থাকবে এবং এখানে যে চার কোনা অপশন দুটি রয়েছে মানে চিহ্ন, এটা হচ্ছে এটাতে ক্লিক করলে আপনার এফিলিয়েট কোডটা কপি হবে, ঠিক আছে? তো আপনি এই কোডটা সবসময় কপি করে কিবোর্ডে পিন করে রাখবেন এবং কিবোর্ডে কীভাবে পিন করবেন এটা আপনাদেরকে দেখিয়ে দিব। পরবর্তীতে আপনি দেখেন এখানে কীভাবে ব্যালেন্স যোগ করবেন, কীভাবে উইথড্র করবেন, হেল্প সেন্টারে ক্লিক করলে আপনাকে কোথায় নিয়ে যাবে, টেলিগ্রাম গ্রুপে ক্লিক করলে আপনাকে আমাদের অফিসিয়াল টেলিগ্রাম গ্রুপে নিয়ে যাবে, ফেসবুক গ্রুপে ক্লিক করলে আপনাকে ফেসবুক গ্রুপে নিয়ে যাবে, ঠিক আছে? ওয়েবসাইটে ক্লিক করবেন, ঠিক আছে? প্রত্যেকটা বিষয় আপনি খুঁটিনাটি সব কিছু চেক দিবেন, ঠিক আছে? আপনার অ্যাপসের লেখাটা যদি ইংলিশ থাকে বাংলা করতে পারবেন, আপনার যদি বাংলা থাকে ইংলিশ করতে পারবেন, সব কিছু আপনি দেখে নেবেন, ঠিক আছে? এখানে যে নীতিমালা রয়েছে, তারপর হচ্ছে আমাদের যে আমাদের সম্পর্কে কী কী আপনারা জানতে ইচ্ছুক সব কিছু, আমাদের অ্যাপসের ওয়েবসাইট সব কিছু আপনারা একটু চেক দিবেন। যেহেতু আপনি একদমই নতুন, সেক্ষেত্রে আপনাকে সব কিছু জানাটা গুরুত্বপূর্ণ। তারপর এখানে দেখেন মোবাইল রিচার্জ অপশনটি রয়েছে। আপনি মোবাইল রিচার্জ করে প্রতি হাজারে পনেরো টাকা কমিশন পাবেন। দেখা যায় যে আপনি যদি কোনো বিজনেস সিম কার্ড নেন তখন ওইখানে আপনাকে টাকা খরচ করতে হয়, দোকান ডেকোরেশন করতে হয়, তারপর অনেক টাকা খরচ করার পরে আপনি কিন্তু রিচার্জের বিজনেসটা করতে পারেন, ঠিক আছে? কিন্তু আমাদের এখানে হাজারে পনেরো টাকা আপনাকে দেওয়া হচ্ছে। পাঁচটা অপারেটারে আপনি খুব সহজে মোবাইল রিচার্জ করতে পারবেন। আমি ক্লিক করে দেখাচ্ছি, শুধু মোবাইল নাম্বারটা দিলেন, তারপর টাকার পরিমাণ সিলেক্ট, অপারেটারটা সিলেক্ট করলেন, টাইপটা সিলেক্ট করলেন, সিমের ধরনটা আর কি, পাসওয়ার্ডটা দিয়ে চেপে ধরুন এখানে ক্লিক করলেই আপনার মোবাইল রিচার্জটা হয়ে যাবে। এভাবে আপনি যত মোবাইল রিচার্জ করবেন এক হাজার টাকা রিচার্জে আপনি পনেরো টাকা কমিশন পাবেন। পরবর্তীতে ড্রাইভ অফার যে অপশনটি রয়েছে, এখানে আপনি ড্রাইভ অফারে আপনি অনেক অনেক অপারেটার মানে পাঁচটা অপারেটারে অনেক অনেক ড্রাইভ অফার পাবেন। প্রত্যেকটা ড্রাইভ অফারে আপনি একটা ক্যাশব্যাক পাবেন। যে কোনো ড্রাইভ অফারের উপর ক্লিক করে ধরলে আপনি এখানে আপনার মোবাইল নাম্বার এবং আপনার পাসওয়ার্ডটা লিখে ক্রয় করুন অপশনে ক্লিক করলে আপনার ড্রাইভ অফারটা কিন্তু ক্রয় করা হয়ে যাবে, ঠিক আছে? তারপরে রয়েছে রিসেলিং। এখানে অসংখ্য প্রোডাক্ট রয়েছে, প্রত্যেকটা প্রোডাক্ট আপনি পাইকারি মূল্যে পাবেন এবং প্রত্যেকটা প্রোডাক্ট আপনি কীভাবে সেল করবেন, কীভাবে আপনি কাস্টমারের সাথে কথা বলবেন, এই সম্পর্কে আমাদের বিজনেস মিটিং হয়। কিন্তু আমাদের অ্যাপসের ভিতরেই একটা অপশন রয়েছে, আপনি মিটিং না করেও শুধুমাত্র ভিডিও দেখে এখান থেকে কিন্তু কাজগুলো শিখে নিতে পারেন। যেমন welcome offer অপশনে যদি আপনি ক্লিক করেন, আপনি এখানে দশটা সেকশন ভিডিও পাবেন। যখন আপনি রেজিস্ট্রেশন করেছিলেন তখন কিন্তু আপনি পেয়েছিলেন দুইটা সেকশন ভিডিও, এখন আপনি পাবেন দশটা সেকশন ভিডিও। প্রত্যেকটা সেকশনে আপনি রিসেলিং শপ সম্পর্কে জানুন, কীভাবে অর্ডার করবেন, কীভাবে রিসেলিং করবেন, কোথায় পোস্ট করবেন, কীভাবে অর্ডার জেনারেট করবেন, সব কিছু কিন্তু আপনি এখান থেকে দেখতে পারবেন। আপনি দেখতে পারবেন কীভাবে আপনি পেসিভ ইনকাম করবেন, পেসিভ ইনকামটা কী, কীভাবে আপনি নেটওয়ার্ক মার্কেটিং করবেন, কীভাবে আপনি জব পোস্ট করবেন, সব কিছু আপনার এখানে কিন্তু দেওয়া রয়েছে। সেই জন্য আপনাকে অবশ্যই বিজনেস গ্রুপ অ্যাড করা হবে, আপনি অবশ্যই বিজনেস মিটিংয়ে অ্যাড হওয়ার জন্য অ্যাক্সেস পাবেন। তবুও আপনি অবশ্যই welcome offer ভিডিওগুলো দেখবেন। এখানে যে ব্যালেন্স রয়েছে, আপনি ভিডিওগুলো প্রত্যেকটা সেকশন ভিডিও দেখার পরে একশো টাকা করে আপনার ব্যালেন্স অ্যাড হবে এবং এক হাজার টাকা যখন আপনার ব্যালেন্স অ্যাড হবে, আপনি যখন দশ নম্বর সেকশনের ভিডিওগুলো দেখে সম্পূর্ণ করবেন, তখন আপনি এখানে এক হাজার টাকা হওয়ার পরে আপনি কিছু টার্গেট ফিল আপ করতে পারলে এই এক হাজার টাকা কিন্তু আপনি তুলতে পারবেন। আপনি এটা ভাববেন না যে তিনশো টাকা দিয়ে ভেরিফাই করেছেন, খুব সহজে আমি এক হাজার টাকা উঠিয়ে নিতে পারবো কোনো কাজ না করেই, তাহলে আপনি এটা ভুল ভাববেন। কারণ কোনো কোম্পানি আপনাকে সাতশো টাকা লস করে তিনশো টাকা ভেরিফাই ফি নিয়ে এক হাজার টাকা ফ্রিতে দিবে না, এটা আপনাকে মাথায় রাখতে হবে। আপনি যদি ভাবেন যে তিনশো টাকা দিয়ে ভেরিফাই করে এক হাজার টাকা অনায়াসে তুলে নিব, তাহলে মনে করা হবে যে আপনি এটা লোভ করছেন। এরকম সাতশো টাকা প্রতি অ্যাকাউন্টে কোম্পানি দিলে কোম্পানি অতি শীঘ্রই লসের সম্মুখীন হবে এবং স্ক্যাম করবে। তো আমাদের Lifegood কোম্পানি কিন্তু স্ক্যাম করার জন্য আসেনি। আপনি welcome অফারের ভিডিওগুলো মনোযোগ সহকারে দেখলে অবশ্যই টাকাটা কীভাবে উঠাবেন, কী কী করবেন, সকল স্টেপগুলো কিন্তু আপনার সামনে চলে আসবে। ওকে, এখন দেখেন আমাদের এখানে অ্যাড দেখুন অপশনটি রয়েছে। আপনি যদি আপনি যদি রেজিস্ট্রেশনের সাথে সাথে ভেরিফাই করে নেন, তাহলে কিন্তু আপনার এখানে অ্যাড দেখুন অপশনে অ্যাড কিন্তু আপনার চালু হয়ে যাবে। রেজিস্ট্রেশন থেকে ভেরিফাই করেন বা না করেন, তিরিশ দিন পর্যন্ত আপনি কিন্তু এখানে অ্যাড দেখে ইনকাম করতে পারবেন। এখানে যে ভিডিও দুটো রয়েছে, আপনি ভিডিওতে ক্লিক করলেই কিন্তু তিরিশ সেকেন্ড যাওয়ার সাথে সাথে একটা ব্যালেন্স আপনার এখানে অ্যাড হয়ে যাবে। আরেকটা জিনিস খেয়াল করেন, আমার এখানে কিন্তু কোনো অ্যাড শো করছে না, মানে কোনো জুয়ার অ্যাড বা কোনো কিছুর অ্যাড শো করছে না, কারণ আমি ইউটিউব দেখে কীভাবে কীভাবে অ্যাড বন্ধ করতে হয় ওইরকম ভিডিও দেখে আমি কিন্তু অ্যাড আসাটা বন্ধ করে দিয়েছি। ঠিক সেমভাবে আপনি যদি অ্যাপসে প্রবেশ করার পরে আপনার সামনে অত্যধিক অ্যাড আসে, আপনি অবশ্যই ইউটিউবে সার্চ করবেন যে কীভাবে একটা অ্যাপসে প্রবেশ করলে অ্যাড আসলে ওই অ্যাড বন্ধ করবো, ওটা লিখে সার্চ করবেন, দেখবেন আপনার সামনে অসংখ্য ভিডিও চলে আসবে। আপনি একটা দুটো ভিডিও দেখে ওইগুলোর মতো সেটিংস ঠিক করে নেবেন, আপনার এখানে কোনো অ্যাড শো করবে না। শুধুমাত্র Lifegood না, আপনি যে কোনো অ্যাপসে প্রবেশ করলে আপনার অ্যাড শো করে, ওটা যদি আপনার মোবাইলের সেটিংসটা ঠিক করে নেন তাহলে আপনার অ্যাডগুলো আর শো করবে না। সেম সেম আমরা যদি কুইজ জবে ক্লিক করি, আমাদের এখানে দেখেন কি প্রশ্নটা এসেছে, হিজরি সালের প্রথম মাস কোনটি। ঠিক আছে, আমি যদি এখানে মহরম লিখে সাবমিটে ক্লিক করি, আমার এখানে সাথে সাথে এক টাকা অ্যাড হয়ে যাবে। আপনি রেজিস্ট্রেশনের সাথে সাথে যদি ভেরিফাই করেন তাহলে সাথে সাথে আপনার টাকাটা অ্যাকাউন্টে চলে আসবে। ঠিক আছে, এবং রেজিস্ট্রেশন থেকে তিরিশ দিন পর্যন্ত আপনি এখানে একটা অটো ইনকাম পাবেন। টাইপিং জবটাও সেম, টাইপিং জবটা হচ্ছে এখানে বিভিন্ন অঙ্ক থাকবে, ছোটো ছোটো অঙ্ক, এখানে আপনার উত্তরটা লিখে সাবমিট করে দিলে আপনি এখানে একটা ইনকাম পেয়ে যাবেন। তো আমি ইনকামটা এখানে দেখিয়ে দিচ্ছি, এইট মাইনাস ফাইভ থ্রি লিখে আমি যদি সাবমিট অপশনে ক্লিক করি, নিচে দেখেন লেখা উঠেছে আর্নিং অ্যাডেড সাকসেসফুলি। ঠিক আছে, আপনি একদম নতুন, আপনি বুঝতেই পারছেন যা পারছেন না যে আর্নিংটা কোথায় দেখবেন। এই যে দেখেন নিচে ওয়ালেট নামে একটা অপশন রয়েছে, ওয়ালেটে ক্লিক করবেন। ওয়ালেটে ক্লিক করলে আপনি দেখতে পারবেন এখানে আপনার বর্তমান ব্যালেন্স, আজকের ইনকাম, গতকালকের ইনকাম, সাত দিনের ইনকাম, তিরিশ দিনের ইনকাম, সব কিছু কিন্তু আপনি এখানে দেখতে পারবেন। এবং আপনার দেখতে পাচ্ছেন আমার এখানে বর্তমান ব্যালেন্স রয়েছে এগারো হাজার পাঁচশত আটষট্টি টাকা। আর আপনি যদি এখানে কর্নারে ক্লিক করেন, এটা হচ্ছে হিস্ট্রি। হ্যাঁ, আপনি নতুন, আপনি এটাকে এটাকেও বুঝতে হবে যে হিস্ট্রিটা কোথায় দেখবো। এখানে হিস্ট্রিতে ক্লিক করলে আপনি দেখতে পারবেন এখানে আমি যে টাইপিং জবটা করেছিলাম এখানে আমার একটা অ্যাড হয়েছে। তারপর এখানে recharge commission, account verification commission, recharge commission, এই কমিশনগুলো কিন্তু প্রতিনিয়ত আমার এখানে অ্যাড হচ্ছে। এটা আমি কোথায় দেখলাম? এটা আমি দেখলাম যে উপরে কর্নারে, এই যে কর্নারে যে হিস্ট্রি অপশনটি রয়েছে, এটা হচ্ছে আপনার টাকা কীভাবে আসে এটার হিস্ট্রি দেখার জন্য। ঠিক আছে, যেহেতু আমার ইনকাম সামারিটা আপনাদেরকে দেখাচ্ছি, আমি এখানে আমার এখন পর্যন্ত মোট ইনকামটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি কিন্তু এখানে ভেরিফাই করে এক লক্ষ বিরানব্বই হাজার দুইশত আশি টাকা ইনকাম করে নিয়েছি আলহামদুলিল্লাহ।
এখানে কিন্তু সময় কাউন্ট হচ্ছে, এটা কিন্তু কোনো স্ক্রিনশট নয়, একটু খেয়াল করবেন। এভাবে আপনারা আপনাদের ইনকামগুলো এখানে দেখবেন। এখন দেখেন এখানে যে প্রোফাইল একটা অপশন রয়েছে, my network একটা অপশন রয়েছে, রিলস নামে একটি অপশন রয়েছে, প্রত্যেকটা অপশন একটু চেক দিবেন। My network মানে হচ্ছে আপনার যে এফিলিয়েট কোডটা। আপনি এখন বলবেন যে আমার এফিলিয়েট কোডটা কী, এই যে এই যে থ্রি লাইন অপশন বামে, ঠিক আছে, এখানে বামে থ্রি লাইন অপশনটি দেখতে পাচ্ছেন, এখানে যে আপনার এফিলিয়েট কোডটি রয়েছে, শুধুমাত্র এফিলিয়েট কোড যেটি রয়েছে এই কোডটি দিয়ে আপনি যদি কাউকে ভেরিফাই করতে পারেন, ভেরিফাই করানো মানে কি, আপনার কোডটি দিয়ে কেউ রেজিস্ট্রেশন করলো, করার পরে সে তিনশো টাকা দিয়ে অ্যাকাউন্ট অ্যাক্টিভ করলো, এটাকে বলা হয় ভেরিফাই, ঠিক আছে। তো এই রেফার কোডটা দিয়ে যদি কেউ রেজিস্ট্রেশন করে, তাকে আপনি সে যে নাম্বারটা দিয়ে রেজিস্ট্রেশন করবে এখানে নাম্বারটা দিয়ে সার্চ করবেন, যে কোনো একটা নাম্বারটা দিয়ে যদি আমি সার্চ করি, আমার এখানে এই নাম্বারটা দিয়ে যদি কারো অ্যাকাউন্ট থেকে থাকে আমার এখানে চলে আসবে। ঠিক সেমভাবে আপনি যখন নেটওয়ার্ক মার্কেটিং করতে যাবেন, আপনার এখানে যদি কেউ আপনার এফিলিয়েট কোড দিয়ে রেজিস্ট্রেশন করে, আপনি এখানে নাম্বারটা দিয়ে চেক দিবেন। তো আশা করি বুঝতে পেরেছেন যে my network অপশনের কাজটি কী। তো তো এই নাম্বারটা দিয়ে আমার এখানে একটা অ্যাকাউন্ট রয়েছে, তো এটা হচ্ছে একটা অ্যাকাউন্ট। এভাবে আপনারা মাই নেটওয়ার্কটাকে এভাবে ব্যবহার করবেন। পরবর্তীতে প্রোফাইল নামে যে অপশনটি রয়েছে, প্রোফাইল, প্রোফাইলে এখানে আপনি দেখতে পারবেন আপনার প্রোফাইল কী নাম কী নাম দেওয়া, বা আপনি প্রোফাইলটা কীভাবে এডিট করবেন। এডিট প্রোফাইলে ক্লিক করলে আপনি প্রোফাইলটা এডিট করে নিতে পারবেন। তারপর হচ্ছে তারপর হচ্ছে আপনি এখানে যে পোস্ট করবেন, পোস্ট কীভাবে করবেন বা অ্যাকাউন্টটা ডিলিট করবেন কিনা, সব কিছু আপনি এখানে প্রোফাইলে চেক দিতে পারবেন। এখন আমি চলে যাচ্ছি আমাদের হোম পেজে। এখানে দেখেন অনেকেই অনেক রিলস, ভিডিও, কন্টেন্ট ক্রিয়েট করে আপলোড করছে, ঠিক আছে। ঠিক সেমভাবে আপনারা যেমন ফেসবুকে ভিডিও আপলোড করেন বা কন্টেন্ট ক্রিয়েট করে মনিটাইজেশন পাওয়ার জন্য অপেক্ষা করেন যে ফেসবুক আপনাকে মনিটাইজেশন দিলে আপনার একটা ডলার ইনকাম হবে, তো ফেসবুকের মালিককে তো আপনারা চিনেন সকলেই, কিন্তু তার সাথে তো আপনারা দেখা করতে পারবেন না। বাট আমাদের Lifegood কোম্পানির মালিক হচ্ছে ব্রাহ্মণবাড়িয়াতে তার বাড়ি, ফারদিন ইসলাম জুয়েল স্যার। উনি ফেসবুকের মতো আমাদের Lifegood অ্যাপে এই সোশ্যাল মিডিয়াটা এনেছেন, যেখানে আপনি আপনার কন্টেন্টগুলো তৈরি করে আপনি এখানে আপনি যদি কন্টেন্ট ক্রিয়েট করে মনিটাইজেশন পান, তাহলে দেখা যাবে যে আপনি এখান থেকে ডলার ইনকাম করতে পারবেন এবং খুব সহজেই আপনি এখানে ফলোয়ার বৃদ্ধি করতে পারবেন। লাইফগুডে কাজ করেন আপনি, আপনার ফ্রেন্ড কাজ করে, তাদেরকে যদি আপনি ফলো দেন, সে ফলো ব্যাক করলো, দেন আপনার এখানে ফলোয়ার হলে আপনি একটা মনিটাইজেশন পাওয়ার জন্য একটা লিমিট থাকবে, ওই লিমিটে যাওয়ার পর একটা মনিটাইজেশন পেলে আপনি এখান থেকে কন্টেন্ট ক্রিয়েট করে ডলার ইনকাম করতে পারবেন। বিশ ডলার হলে আপনি উইথড্র করতে পারবেন। তো এটা হচ্ছে আপনার ভেরিফাই করার পরে খুঁটিনাটি যে বিষয়গুলো, এগুলো হচ্ছে এটা, ঠিক আছে। পরবর্তীতে পরবর্তী ভিডিওতে আপনাদেরকে দেখাবো কীভাবে আপনারা কাজ করার জন্য ফেসবুক আইডিটাকে সুন্দর করে সাজাবেন। তো আশা করি পরবর্তী ভিডিওটা আপনি মনোযোগ সহকারে দেখবেন। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।